আমার এই পুকুর পাড়ে, এটা পুকুর পাড়ে কি সুন্দর সিমের গাছ, সিমের ফুল আসছে। এই দেখো কি সুন্দর ফুল, দেখো কি সুন্দর ফুল আসছে, অনেক সুন্দর। কিন্তু পুকুর পাড়ে সব কিছু লাগানো যায়। এগুলো কলা গাছগুলো একটু দেখো, কলা গাছগুলো একটু দেখো ঘুরে ঘুরে। এটা কিন্তু পুকুর পাড়ে, একটু পুকুর বানানো, পুকুর পাড়ে কিন্তু কলা গাছ, এই যে সিমের গাছ, কি সুন্দর দেখো, কি সুন্দর সিম। এই যে ফুল আসছে, এখন সিম আসবে শীতের সময়। সিমের জাংলা, এই যে পুকুর পাড়ে সিমের জাংলা দিছে, যে ফুল আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি শোভা, চলে আসলাম আর একটা লং ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুর পাড়ে এই যে কলা গাছ আছে, সিমের গাছ লাগাইছে, বিশাল সিমের বাগান, জাংলা দিছে। সেটাই আজকে তোমাদের দেখাবো, শেয়ার করব। এই দেখো, দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই দেখো, দেখতে থাকো। এই যে কত সুন্দর ফুল ধরছে, দেখছো? অনেক অনেক বিশাল, মানে পুকুরের চারপাশ দিয়ে জাংলা দিছে। প্রত্যেকটা সিমের ডোগায় ডোগায় ফুল আসছে। এটা তো ফুল আসছে, শীতের সময় সিমগুলো পুরাপুরি আসবে, তখন ভরাভরি উঠবে। এখন অল্প দুই একটা করে আসছে, ফুল আসছে, এখনো সিম আসে নাই। ওদিক আরো চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ, এই দেখো, তোমরা দেখো কি সুন্দর ফুল, পুরা জাংলা ভরা ফুল। এই যে সিমও আসছে, এই যে একটা সিম দেখো, নিয়ে আসো, নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই দেখো সিম, এখন আসে নাই ফুল, এগুলো সব ফুল। এই যে ফুল, ফুল আসছে। তোমাদের দেখাই বিশাল জাংলা। এই দেখো ওই মোড়ের থেকে শুরু করে, এটা কিন্তু পুকুর পাড়। এই যে পুকুরটাও দেখাচ্ছি, এই তো ওই পাশে বাড়ি, আর এই যে পুকুরের চারপাশ দিয়ে গাছ, কলা গাছ, সিম গাছ, পুকুরের চারপাশ দিয়ে কিন্তু জাংলা। ওই পাশে দেখতেছো কলা গাছ, ওর পাশ দিয়েও কিন্তু ওই যে সিমের জাংলা। এই তো দেখো, এই দেখো, এই দেখো, একে পুকুরের চারপাশ দিয়ে সিমের জাংলা। দেখো কি সুন্দর ফুল আসছে। ফুলগুলা সুন্দর লাগে দেখতে, দূর থেকেও সুন্দর লাগে। আর এটা তো কলা বাগান, মানে একটা পুকুরে কত কিছু আবাদ করে খাওয়া যায়। মাছ চাষ হয়, কলা চাষ হয়, তারপরে টমেটো চাষ হয়, ফল ফুল চাষ হয়, মরিচের গাছ চাষ হয়, পুঁই শাক হয়, সব কিছু চাষ করে খাওয়া যায়। দেখো পাখি কেমন করে ডাকছে, এই যে মেহগনি গাছ, এই দেখো পাখি উড়ে যাচ্ছে, এই যে আকাশটা। এখন তো বিকাল টাইম। আমরা এই দেখো কি সুন্দর দেখাচ্ছে সিমের জাংলা, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই দেখো এখানে মাছগুলা কেমন করে খাচ্ছে, মাছে খাবার দেওয়া হয়েছে, মাছগুলা কেমন করে খাচ্ছে।